Welcome to my YouTube channel Ayon Root Math BH Honours Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ কেমিস্ট্রি 2 অধ্যায় দশম জৈব বিক্রিয়া সহমূল। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব প্রশ্নটি হচ্ছে SN1 বিক্রিয়া কৌশল আলোচনা করো, অথবা দেখাও যে SN1 বিক্রিয়াটি ক্রিয়া কৌশল ও স্টোরি রসায়ন 1 আলোচনা করো। সাপোজ এখন আমরা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। SN1 বিক্রিয়াটি দুইভাবে সম্পূর্ণ হয়। প্রথম ধাপে কার্বোক্যাটায়ন গঠিত হয় এবং কি দ্বিতীয় ধাপে নিউক্লিওফাইল কার্বোক্যাটায়নকে আক্রমণ করে, কার্বোক্যাটায়নকে কি করে আক্রমণ করে এবং প্রতিস্থাপিত যৌগ গঠন করে। SN1 বিক্রিয়া প্রথম ধাপে গঠিত কার্বোক্যাটায়নকে ত্রিকোণিক সমতলীয় যা ধনাত্মক কার্বন sp2 সংকলিত। সাপোজ এখন sp2 কিভাবে সংকলিত হয় আমরা এখন দেখাবো। যেমন আমরা ধরি কার্বনের প্রথমে থাকে sp3 সংকলিত, কার্বনের প্রথমে থাকে sp3 সংকলিত, যেখান থেকে প্রথম ধাপে আমাদের sp2 হয়, যেমন sp2 হয়। এবং কি এই প্রথম ধাপে sp3 থেকে মানে কি প্রথম ধাপে sp3 থেকে দ্বিতীয় ধাপে sp2 হয়। তো প্রথম ধাপে যখন sp3 থাকবে তখন এটাকে চতুর্থ কোণী এবং কি পরে sp2 কে তৃতীয় কোণী ধরা হয়। সো বিক্রিয়াটি করার জন্য এখন আমরা একটা বিক্রিয়া ধরবো, যেমন ট্রান্সবিউটাইন্স, যেমন কার্বন ধরলাম CH3 CH3 CH3, এবং কার্বনটা হচ্ছে তাদের ধনাত্মক ডেল, কার্বনটা হচ্ছে তাদের ধনাত্মক ডেল, ধনাত্মক ডেল, এবং কি ব্রোমিনটা হচ্ছে মাইনাস ধনাত্মক ডেল, ব্রোমিনটা মাইনাস ধনাত্মক। যখন কার্বন পজিটিভ হয় তখন ব্রোমিন নেগেটিভ হয়। আমরা সচরাচর দেখি যে ব্রোমিন তার নিজের দিকে ইলেকট্রন নিয়ে যায়, ব্রোমিন তার কি করে নিজের দিকে ইলেকট্রনটা নিয়ে যায়, নিয়ে গেলে তখন কি হয়ে যায় মাইনাস ব্রোমিন কি হয়ে যায় অপসারণ হয়ে যায়। তো আমরা একটা জিনিস জানি যে কার্বনটা কি, তো কার্বনের কয়টি অসম্পীড়িত পি অরবিটাল থাকে। তো আমরা এখানে যেমন কার্বন লিখি কয়টি অসম্পীড়িত থাকে। সো আমরা জানি কার্বনের যে sp z যেটা আছে, যেমন 2sp অসম্পৃক্ত অরবিটাল থাকে, যেটা আমাদের সমতলে উপর থেকে নিচে অবস্থান করে। যেরকম সমতলে আমরা আমাদের কি করে উপর থেকে নিচে অবস্থান করে, উপর থেকে কি করে নিচে অবস্থান করে। যখন আমাদের এটা আমরা অনেক আগে থেকে জানতাম যে কার্বনে sp3 সংকরিত, কার্বনে কি করে sp3 সংকরিত হয়, sp3 কি করে সংকরিত হয়।
সো আমরা যদি এখন একটা নতুন ধরি, যেমন কার্বন CH3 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 ধরলাম, এবং কি এখানে যদি নতুন একটি নিউরোপ্রাইল নতুন অ্যাড করা হয়, যেমন নিউরোফাইল আমরা যদি নতুন অ্যাড করি এস নিউরোফাইল সি কার্বন, তো আমরা লিখতে পারি, যেমন বিক্রিয়াটি লিখতে পারি সি নতুন একটি হাইড্রোক্সাইড যুক্ত করলাম CH3 CH3 CH3, এবং কি carbon hydroxide CH3 CH3 CH3। এই বিক্রিয়াগুলো হচ্ছে আমাদের SN1 বিক্রিয়া। এখন আমরা পুনরায় ব্যাখ্যার মধ্যে চলে যাচ্ছি, যেমন নিউক্লিওফাইল কার্বোক্যাটায়নকে আক্রমণ করে প্রতিস্থাপিত যৌগ গঠন করে। SN1 বিক্রিয়া প্রথম ধাপে গঠিত কার্বোক্যাটায়ন ত্রিকোণিক সমতুলিত যা যা ধনাত্মক কার্বন sp2 সংকলিত হয়। ওই ধনাত্মক কার্বনে নিউক্লিওফাইল সমতল উভয় দিক হতে অথবা উপর থেকে নিচের দিকে হতে আক্রমণ করে। এইরূপ আক্রমণ পরে দুটি ভিন্ন কনফিগারেশন প্রতিস্থাপিত যৌগ পাওয়া যায়। এভাবে উৎপন্ন একটি সমাণু কনফিগারেশন বিক্রিয়া অনুরূপভাবে হয় এবং কি অপর সমাণু কনফিগারেশন বিক্রিয়া বিপরীত দিকে হয়। সো আমরা বলতে পারি কোনো আলোকে সক্রিয় অ্যালকাইন মানে কি অ্যালড্রাইড SN1 বিক্রিয়ার মাধ্যমে আর্দ্র বিশেষিত হয় সমপরিমাণ দুটি এনএসিরোমান অ্যালকোহল উৎপন্ন করে বলে এদের রেসিমিক মিশ্রতে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের SN1 বিক্রিয়া আলোচনা। সাপোজ তোমরা বুঝতে পারছো।